নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, বৃহস্পতির সঞ্চার এই 2025 সালে 14ই মে যে একটা মহাজাগতিক পরিবর্তন বা এই বৃহস্পতির যে সঞ্চার, এইটা নিয়ে প্রচুর মানুষের মধ্যে একটা কৌতূহল জন্মে গেছে যে কোন রাশির কী হতে চলেছে, কাদের কি হবে, এরকম নিয়ে একটা মানুষের মধ্যে কৌতূহল কিন্তু আছে। আজকে আলোচনা করব যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির সঞ্চারে জীবনে কি পরিবর্তন আসবে, জীবনে কি সাকসেস আসবে, জীবনে কতটা সফলতা পাবেন। এই বৃহস্পতি আমরা জানি প্রত্যেকটা রাশির মধ্যে এক বছর করে থাকে। এই বছরই একটা ব্যতিক্রমী বছর, যেটা একটা বছরের মধ্যে বৃহস্পতি তিনটে ঘরের মধ্যে সঞ্চার করছে। প্রথমে আসবে বৃষ রাশিতে আছে, বৃষ থেকে মিথুনে যাবে, মিথুন থেকে কর্কটে যাবে, আবার কর্কট থেকে পুনরায় আবার কিন্তু মিথুনে আসবে, আবার মিথুনে আসবে। তাহলে এইটা যে একটা মানে বিরল ঘটনা বা বিরল ধরনের দৃশ্য বলতে পারেন, এটা কিন্তু বহু অতিচারী বছর, এটা যেটা অতিচারী গতি, এই অতিচারী গতি এবং অত্যধিক এটা একটা নির্মম ঘটনা কিছু কিছু ঘটবে যেগুলো কখনো কল্পনা করতে পারেননি বা কখনো কল্পনা করা যায়নি, বা কল্পনাতীত ঘটনাগুলো এই সময়ের মধ্যে ঘটার সম্ভাবনা অত্যধিক বেশি। এই বছরে যে তিনবার রাশি পরিবর্তন করছে, যে আগামী 14ই মে 2025 থেকে 18ই অক্টোবর 2025 পর্যন্ত এই সময়টার মধ্যে গ্রহ সঞ্চার কিন্তু এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে উথাল পাথাল চেঞ্জ বা উথাল পাথাল পরিবর্তন কিন্তু আনবে। কি আনবে? মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য বিশেষ করে রোগ ভোগ নিয়ে, যারা বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে ভুগছেন, তাদের এই মুহূর্তে কিন্তু শরীর স্বাস্থ্য হেলথের দিক দিয়ে ভালো যাবে না। কারণ শরীর স্বাস্থ্য নিয়ে হেলথ ওরিয়েন্টেড প্রবলেম নিয়ে একটু বারে বারে ভোগানো, বারে বারে একটা সমস্যায় পড়া, এরকম ধরনের প্রবলেম কিন্তু হতে পারে। বা শরীর খারাপ যাদের বিভিন্ন রকম নানা রকম সমস্যা ছিল বা কোনো পুরনো ডিজিজ কোনো ছিল, সেই পুরনো রোগগুলো একটা আমরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে বা সেই রোগ নিয়ে একটা সমস্যা হতে পারে। বিশেষ করে বৃহস্পতি কী হয়, যে কোনো ছোটোখাটো ক্ষতস্থানকে বড় করে করে দেওয়া বা যে কোনো বৃহৎ বাড়িয়ে দেওয়া, সেই ইনফেকশন জাতীয় প্রবলেম, সেই রকম ধরনের কিন্তু কোনো সমস্যা আসতে পারে। ছোটোখাটো কোনো যদি ঘা বা কোনো ওই ছোটোখাটো যদি কোনো ইনফেকশন থাকে, সেই ইনফেকশনগুলো ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চলে সেগুলোকে ট্রিটমেন্ট করা উচিত, মানে কোনো হালকাভাবে ছেড়ে দেওয়া উচিত নয়। ছোটোখাটো থেকে কিন্তু অনেক বড় আকারে কিন্তু ধারণ করতে পারে রোগ ভোগের ক্ষেত্রে। এটা ছিল খারাপ খবর। নেক্সট যে কথাগুলো বলবো সেটা নিশ্চয়ই ভালো খবরই বলবো। যারা চাকরি করছেন বা যারা বিভিন্ন চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিশনমূলক এক্সাম দিচ্ছেন, বিভিন্ন নানারকম চাকরির পরীক্ষাগুলো দিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সময় শুভ খবর কিন্তু মিলবে। তাদের কিন্তু একটা ভালো খবর পাওয়ার সম্ভাবনা বেশি। তাদের জন্য যথেষ্ট জীবনে সাকসেস পাবেন বা জীবনের সাকসেসের দোরগোড়ায় পৌঁছে যাওয়া পর্যন্ত এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটবে।
বিভিন্ন ক্ষেত্রে যারা কম্পিটিশনমূলক এক্সাম দিচ্ছেন সেখানে একটা সাফল্যের আপনার একটা ছিনিয়ে আনা বা সাফল্য একটা অর্জন করে আনা, এরকম কিন্তু ঘটনা কিন্তু এই সময়ের মধ্যে দেখা যাবে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। এরপরে আপনার নেটাল চার্টে আপনার যে জন্মকুণ্ডলী আছে সেই কুণ্ডলীর মধ্যে দেখতে হবে যে বৃহস্পতি আপনার কেমন স্থানে আছে বা কেমনভাবে আছে। সেই কেমন স্থান বা কেমন ভাব এগুলো জানতে হলে আপনার কুণ্ডলীটাকে বিচারের প্রয়োজন আছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই আসুন। যারা অনেক দূরে থাকেন, যারা আসতে পারবেন না বা আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অনলাইন কনসালটেন্সি দেওয়া হয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আপনার ভবিষ্যৎবাণী। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। একটা জন্মকুণ্ডলী দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে জীবনে কোন পথে সাকসেস বা কোন পথে সফলতা পাবেন। এই বৃহস্পতির সঞ্চারে মকর রাশির জাতক বা জাতিকাদের যাদের বিবাহ নিয়ে একটা বিড়ম্বনা চলছিল বা বিবাহ বারবার ধরে কেটে যাচ্ছিল, বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছাচ্ছিল না বা বিয়ের সম্বন্ধ ফাইনাল হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই সময় একটা গ্রিন সিগন্যাল বলতে পারবো। বিবাহের জন্য যথেষ্ট কিন্তু ভালো হবে, বিবাহ যথেষ্ট কিন্তু একটা সাকসেসফুল হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। এবং অর্থ নিয়ে যারা একটা কষ্টের মধ্যে ভুগছিলেন, অনেক দিনের পুরনো কোনো অর্থ আটকে ছিল টাকা বা কোনো পাচ্ছিলেন না কোনোভাবে, অর্থনৈতিক জায়গাটা খুবই একটা ডিস্টার্ব কাটছিল, তাদের জন্য এই সময় কিন্তু মুখের হাসি ফুটবে। এই সময় কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যধিক বেশি। ফাটকাভাবে অর্থ আয়, ফাটকাভাবে অর্থ প্রাপ্তির সম্ভাবনা অত্যধিক প্রবল থাকবে। হঠাৎ করে কোনো জায়গাতে অর্থ গেন হতে পারে, কোনো ইনভেস্টমেন্ট করে সেখানে একটা ভালো লাভজনক গেন হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। সবথেকে ভালো জিনিস বলবো যেটা, তিনটে যে নক্ষত্র আছে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। এই উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এই বৃহস্পতির সঞ্চার। শ্রবণা যাদের নক্ষত্র তাদের মধ্যম সময়, আর ধনিষ্ঠা যাদের নক্ষত্র তাদের কিন্তু সময়টা এত ভালো সময় নয়। এই প্রত্যেকটা নক্ষত্র বিষয়ক আলোচনা বা প্রত্যেকটা নক্ষত্র বিষয়ে আলোচনা পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। এই বৃহস্পতির সঞ্চারে আপনার জীবনে কি কি পরিবর্তন হবে এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর আপনি কোন বিষয়ে ভিডিও জানতে চান বা কোন বিষয়ে কথা বলতে চান কমেন্ট বক্সে লিখুন, সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন। এতক্ষণ ধরে যারা দেখলেন ভিডিওটা শেষ পর্যন্ত, যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।